হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md.Hanif চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমরা একটি অর্ডার কমপ্লিট কীভাবে করলাম, অর্থাৎ $50 অর্ডার দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ আছে। এই অর্ডারটা কীভাবে আমরা কমপ্লিট করলাম এবং কি কি কনভারসেশন করে এই অর্ডারটা নিলাম সেই বিষয়ে বিস্তারিত বলবো ইনশাল্লাহ। সো ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ওকে, সো প্রথমে আমরা এখানে চলে আসি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটি $50 অর্ডার রানিং আছে এবং টাইম খুবই শর্ট রয়েছে। সো আমার যেহেতু এখানে ইলেকট্রিসিটির প্রবলেম, সেহেতু আমি চাচ্ছি প্রথমেই অর্ডারটা ডেলিভারি দিব, দেন তারপর আপনাদেরকে দেখাবো যে কীভাবে আমরা এই অর্ডারটা পেলাম বা কী কী কাজ করলাম। ওকে, সো এখানে আমরা জাস্ট ডেলিভারি দেওয়ার জন্য ভিউতে ক্লিক করব। সো ভিউতে ক্লিক করার পর আমাদের ডেলিভারি দেওয়ার অপশনটা চলে আসবে। ডেলিভারি দেওয়ার অপশনটা চলে আসার পর এখানে জাস্ট আমরা ডেলিভার নাও এখানে ক্লিক করে দিব। ওকে, সো ডেলিভার now click করার পর আমরা এরকম একটা ডেলিভারি দেওয়ার অপশন পাবো কাজের। সো এখানে আমরা জাস্ট ডেসক্রিপশনে আমরা আমাদের ডেসক্রিপশনটা দিয়ে দিব। সো এখানে আপনার কাজ রিলেটেড যে জিনিসগুলো আপনার বায়ারকে বলতে হবে সেগুলো আপনি এখানে দিয়ে দিবেন। সো আমরা এটা অলরেডি সাজিয়ে রেখেছি এখানে যে I completed your work, I have created and set up your Facebook ads campaign, I gave you the report of Facebook ads campaign, also I have done Facebook group marketing, Instagram marketing, Twitter marketing, LinkedIn marketing, Pinterest marketing and email marketing. Okay, so এগুলো সবগুলো আমি করলাম ওনার জন্য। If you do not see Facebook post by clicking on the live link of the Facebook group, then you will think that the group is favorite group. You can see the Facebook post after joining there. Here is your work, please check, I am waiting for your response. And then এখানে আমরা আমাদের লিঙ্কগুলো, কাজের লিঙ্কগুলো দিয়ে দিলাম। সো এটা আমি অলরেডি সাজিয়ে রেখেছি, এখান থেকে জাস্ট কপি করে এখানে দিয়ে দিব। আপনারা আপনাদের কাজের বিস্তারিত ডিটেলসে লিখে এখানে আপনাদের যদি কোনো শিট দেওয়ার প্রয়োজন হয় শিটগুলো দিয়ে দিবেন, যেগুলো প্রিভিয়াস ভিডিওগুলোতেও বলা আছে। সো এখানে আমরা জাস্ট আপলোড ওয়ার্কে ক্লিক করে একটি ইমেজ দিয়ে দিব বায়ারকে। সো এটা আমাদের গিগসে শো করার জন্য আমরা জাস্ট এখান থেকে অ্যারো করে এটা দিয়ে দিব। ওকে, সো আমরা আমাদের ডেস্কটপ থেকে ফাইলটা নিয়ে আসি। আমরা এখানে রেখেছি এই যে ইমেজটা, আমরা চাইলে ওপেন করে দেখতে পারি, আপনারা ওপেন করে দেখবেন অথবা এখান থেকে জাস্ট ওপেনে দিয়ে দিবেন। সো এইখানে আমরা দেখেন যে আমরা এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর এখানে আমাদের চলে আসলো। এখানে আমরা সম্পূর্ণ লেখাটা লিখে দিলাম, বায়ারকে উদ্দেশ্য করে কিছু লিখলাম এবং এখানে আমাদের কাজের যেই ইয়াগুলো রয়েছে, শিটগুলো রয়েছে সেগুলো আমরা দিয়ে দিলাম এবং এখানে আমরা একটা অ্যাডস ক্যাম্পেইনের স্ক্রিনশট দিয়ে দিলাম। এখন জাস্ট ডেলিভারি দেওয়ার জন্য এখানে জাস্ট ডেলিভারি ক্লিক করে দেব। সো এগুলো আপনাদের কাজ রিলেটেড কথাবার্তাগুলো হবে, যেমন বায়ারকে আপনি কি বলবেন ডেলিভারি দেওয়ার সময়, এগুলো আপনার কাজ রিলেটেড কথা। ওকে, সো এখানে আমি দেখতে পাচ্ছেন যে আমি you delivered the order, অর্থাৎ আমি ডেলিভার দিয়ে দিছি অর্ডারটা। এখানে বিস্তারিত আমি ডিটেলসে লিখেছি এবং এখানে আমার কাজের শিটগুলো দিয়ে দিছি এবং ইমেজগুলো আমি এখানে ইমেজটা দিয়ে দিলাম অ্যাডস ক্যাম্পেইনের।
সো এইখানে আমরা কাজটা ডেলিভারি দিয়ে দিলাম। আমরা যদি দেখি এখন যে দেখেন যে এখানে ডেলিভার অ্যাগেন দেখাচ্ছে, অর্থাৎ আমরা অলরেডি ডেলিভার দিয়ে দিছি এবং এখানে ডেলিভার্ড দেখাচ্ছে। সো এই কাজটা আমরা কীভাবে পেলাম মূলত যদি দেখাই বিষয়টা। সো প্রথমে আমরা বায়ারের কনভারসেশনে চলে যাই। আমরা আমাদের এইখানে আমরা অটো রিফ্রেশারটা অন করে রাখি, দেন বায়ার যদি অনলাইনে আসে তাহলে আমাদের কনভারসেশন করতে সুবিধা হবে। ওকে, সো এখানে আমরা অটো রিফ্রেশারটা অন করে নিলাম। সো এখন যদি শুরুতে আসি যে কীভাবে কাজটা নিলাম, সো আমরা প্রথমে কনভারসেশনের শুরুতে চলে যাই। এটা মূলত বুক প্রমোশনের কাজ ছিল। এখানে আমি উপরে চলে যাই। উপরে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে বায়ার আমাকে নক দিল, লিখলো যে hello, I am Jose Luis from New York. উনি এখানে নিউ ইয়র্ক লিখতে চাইছে, বাট now work হয়ে গেছে। ওকে, সো এটা বুঝতে হবে। উনি নিউ ইয়র্ক থেকে আমাকে মেসেজ দিল, I am architect. Okay, উনি I have suffered a lot in the last few years due to the loss of my mother. That is why I decided to publish this book about my full story with the suffering of missing my mother. This book also contained the most famous original recipes from the heart of Mexico. Okay, so please let me know if you can promote my ebook on your social media accounts. So উনি বলছে যে ওনাকে জানাতে যে আমি ওনার বইটা, ওনার ইবুকটা আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে প্রমোট করতে পারবো কিনা। সো আমি এখানে দেখেন যে এই গিগের আন্ডার উনি আমাকে মেসেজ দিল, অ্যান্ড এখানে উনি আবার ওনার ইবুক লিঙ্কটা দিয়ে দিল। সো আমি লিঙ্কে প্রবেশ করলাম। লিঙ্কে প্রবেশ করার পর আমি ওনার ইবুক লিঙ্কটা পেলাম এবং ওনার এখানে ডেসক্রিপশানটা পেলাম, ওনার বইয়ের ইমেজ টিমেজ সব কিছু আমি এখান থেকে পেয়ে গেলাম, বেশিরভাগ জিনিস। সো এখানে যদি আমি যাই, এরপরে আমি কি বললাম ওনাকে, সো উনি যেহেতু বলছে যে আমি ওনাকে হেল্প করতে পারবো কি না, if you can, আমি পারবো কি না উনি বলছে। তো আমি নিচে এখানে চলে আসি। আসার পর দেখেন আমি বললাম যে yes friend, I can help you, আমি আপনাকে হেল্প করতে পারবো। অ্যান্ড আমি কি কি করব, যে আমি ওনার জন্য অ্যাডস ক্যাম্পেইন করব, Facebook marketing, Instagram marketing, Twitter marketing, LinkedIn marketing. আমি এখানে ইমেল মার্কেটিং উল্লেখ করিনি, email marketing, Pinterest marketing. So এখানে অনেক কিছু আমি ওনাকে উল্লেখ করিনি যেগুলো আমি অলরেডি ওনার জন্য মার্কেটিং করে দিছি। ওকে, সো এখানে ওনাকে যা যা বলছি তার চাইতেও বেশি মার্কেটিং করছি।
সো এখানে আমি কি কি করব এটা বলে দিলাম। বলে দেওয়ার পর ওনার কোনো রেসপন্স নাই, যে কারণে আমি বললাম please friend, I am waiting for your response. And then উনি এখানে এসে বললো hello, I am sorry for being so late, অর্থাৎ উনি দেরিতে রিপ্লাই দেওয়ার জন্য সরি, দুঃখ প্রকাশ করলো। অ্যান্ড আমি বললাম no problem friend, so you can tell me the price of all those services you spoke about here. Okay, so উনি বললো যে আমি এখানে যেই কাজগুলোর কথা বললাম এগুলো করার জন্য কত চার্জ করব, কত সার্ভিস চার্জ করব, অর্থাৎ প্রাইস কত নিব। আমি যে $50 কাজ নিলাম ওনার জন্য। সো উনি বললো যে কত ডলার নিব এই বিষয়ে আসে। সো এরপরে আমি বললাম যে আমি ওনার জন্য ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন করবো এবং টপ সোশ্যাল মিডিয়া মার্কেটিং করবো, $50 দিলে হবে, you can give me $15। Okay, so and উনি বললো যে the Facebook ads campaign for one day, অর্থাৎ একদিনের জন্য অ্যাডস ক্যাম্পেইন কিনা, অ্যান্ড the targeted country, এবং টার্গেটেড কান্ট্রি কী হবে উনি জানতে চাইছে। অ্যান্ড আমি বললাম যে I will select the country that you give us the target country, অর্থাৎ আমি সেই কান্ট্রিকেই সিলেক্ট করবো আপনি যে কান্ট্রি আমাকে বলবেন। আমি সেরকম একটা কথা বললাম, যেহেতু উনি টার্গেটেড কান্ট্রি কী দিব জিজ্ঞেস করতেছে। উনি বললো okay, and what should I send you, অর্থাৎ ওনার কী সেন্ড করা প্রয়োজন হবে আমাকে। আমি বললাম আমার টাইটেল লাগবে, ডেসক্রিপশন লাগবে, এই জিনিসগুলো, অর্থাৎ আপনি কাজ করার জন্য কি কি লাগবে বেশিরভাগ জিনিসগুলো আপনার কনভারসেশনের মধ্যে আপনি এগুলো নিয়ে ফেলতে পারবেন। ওকে, আর যেগুলো কনভারসেশনের মাধ্যমে নেওয়া হবে না সেগুলো আপনি রিকোয়ারমেন্টে নিয়ে ফেলবেন। সো উনি বললো the Facebook ads campaign for one day, অর্থাৎ উনি আবার রিপিট প্রশ্নগুলো এখানে আমি আনসার না দেওয়াতে। সো এখানে যদি আমি চলে আসি, আমি বললাম যে I already got your ebook link, অর্থাৎ আমি অলরেডি ওনার ইবুক লিঙ্ক পেয়েছি। কি কি লাগবে উনি বলছে যে, আমি বললাম যে আমি আপনার অলরেডি ইবুক লিঙ্ক পেয়েছি এবং Facebook ads campaign will run for 3 days, অর্থাৎ 3 দিনের জন্য অ্যাডস ক্যাম্পেইন রান হবে। উনি বললো ওকে। অ্যান্ড উনি টাইটেল আমাকে দিল, অর্থাৎ আমার কি কি দরকার যেগুলো। আমি বললাম যে এটা প্রয়োজন, যে আমার টাইটেল প্রয়োজন, আমার ডেসক্রিপশন প্রয়োজন, আমার লিঙ্ক প্রয়োজন, আমার ইমেজ প্রয়োজন, এই যে সব কিছু আমাকে দিল, ইমেজ এবং টার্গেটেড কান্ট্রি দিল, টার্গেটেড এজ দিল, সব কিছু দিল। দেওয়ার পর এখানে দেখেন যে সেন্ড মি অ্যান অফার, অর্থাৎ আমাকে একটি অফার সেন্ড করতে বলতেছে। সো অফার মানে কি? অফার মানে হচ্ছে যে এখানে আপনার বায়ার অর্ডার দিলে এখানে ক্রিয়েট অ্যান অফারে ক্লিক করে বায়ারকে একটা অফার সেন্ড করতে হয়, উনি অ্যাকসেপ্ট করলে আমরা দেন অর্ডারটা পাই। সো আমরা কি কি কাজ করব না করব, কতটুকু করব, কত ডলার নিব এবং কি কি আমার লাগবে, সব কিছু যখন কনভারসেশন কমপ্লিট, দেন উনি আমাকে অফার পাঠাতে বলে। আমি ওকে ফ্রেন্ড বলে অফার একটা পাঠিয়ে দিই $50-এর, এবং কি কি কাজ করব সেটা উল্লেখ করে দিই। 6 দিনের ডেলিভারি টাইম নেই। সো আমাদের এখানে রিফ্রেশটা একটু রিফ্রেশ মারলো।
সো এখানে যদি আমরা উপরে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন যে আমি অফার সেন্ড করছি 6 দিনের জন্য এবং $50 কাজটা নিছি এবং এখানে অফার অ্যাকসেপ্টেড দেখাচ্ছে। ওকে, সো আমরা অফার অ্যাকসেপ্টেড যখন হয়েছে তখন আমরা ভিউ অর্ডারে ক্লিক করে ভিউ অর্ডার অর্থাৎ অর্ডার পেজে চলে যেতে পারবো। সো এখানে নিচে যদি চলে আসি, যে উনি আরেকটা প্রশ্ন করছে, then and one more question, can I send the proofs of all your services? অর্থাৎ তিনি এখানে একটু ভুল বলছে, অর্থাৎ উনি এটা বোঝাতে চাইছে যে আমার সব সার্ভিসের প্রুফ কি উনি পাবে কিনা। উনি প্রশ্নবোধক চিহ্ন দিচ্ছে, আমি বলছি ওকে হ্যাঁ পাবেন, এবং উনি আমাকে লিঙ্ক টিঙ্ক সব কিছু দিল এবং টার্গেটেড এডস ক্যাম্পেইন করার সময় যেটা লাগে, এজ লাগে, জেন্ডার লাগে, টার্গেটেড কান্ট্রি লাগে, সো সব কিছু আমি ওনার থেকে নিয়ে নিলাম। এবং উনি বললো যে I think you have all the information now, অর্থাৎ আমি মনে করি যে আপনি সমস্ত ইনফরমেশন পেয়েছেন। আমি বললাম জেন্ডার, উনি আবার বললো ওমেন। সো উনি আমাকে আবার রিপিট প্রশ্ন করলো যে what do you think, মানে অথবা আপনি কি মনে করেন। সো আমিও রিসার্চ করে দেখলাম বইটা যে জেন্ডার টার্গেটেড পিপল হবে ওমেন। সো আমি ওমেন বললাম, উনি ওকে বললো। অ্যান্ড then এখানে friend I got everything, thank you, অর্থাৎ আমি সব কিছু পেয়েছি সেটা আমি ওনাকে জানালাম। Thank you for your time and see you soon, অর্থাৎ খুবই তাড়াতাড়ি দেখা হবে এবং thank you উনি আমাকে জানালো। অ্যান্ড then এখানে আমাদের সম্পূর্ণ কথা এখানে শেষ। এরপর আমাদের কথা হয়েছে অর্ডার পেজে। সো আমরা অর্ডারটা কীভাবে নিলাম বা প্রথমে উনি কীভাবে কনভারসেশন করলো A to Z আপনাদেরকে এখানে দেখালাম। এবং কাজটা কী ছিল, কাজটা মূলত ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন করা লাগতো এবং এখানে বুক প্রমোশনের কাজ ছিল। সো ওনার জন্য আমি অর্গানিক মার্কেটিং, যেটা ফেসবুক গ্রুপ মার্কেটিং বলেন, ফেসবুক গ্রুপ মার্কেটিং করে দিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক গ্রুপ মার্কেটিং করে দিলাম, টুইটার মার্কেটিং করে দিলাম, তারপরে এখানে লিঙ্কডইন মার্কেটিং করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন টুইটার মার্কেটিং, লিঙ্কডইন মার্কেটিং এবং এখানে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম মার্কেটিং, ইমেল মার্কেটিং এবং এখানে পিন্টারেস্ট মার্কেটিং করে দিলাম। এবং আমি যদি এখানে দেখাই যে ওনার অ্যাডস ক্যাম্পেইন যে করে দিলাম ওনাকে, সেটা যদি দেখাই, এই যে আমরা ডেলিভারি দেওয়ার সময় এই ইমেজটা দিয়েছিলাম। ওকে, সো এটা হলো যে অ্যাডস ক্যাম্পেইন রিপোর্ট, দেখতে পাচ্ছেন অ্যাডস ক্যাম্পেইন, এটা হচ্ছে যে বায়ারের অ্যাডস ক্যাম্পেইন রিপোর্ট যেটা আমি ওনার জন্য করেছিলাম। সো এটা বায়ারকে ডেলিভারি দিয়ে দিলাম কাজটা। এবং এখানে আমরা অর্ডার পেজে যদি আসি, অর্ডার পেজে আসলে আমরা দেখব যে বায়ারকে আমরা কাজ পাওয়ার পর আমরা কি কি বলছিলাম। ওনাকে বললাম thank you for your order, অর্থাৎ ওনার অর্ডারের জন্য ধন্যবাদ জানাইলাম এবং আমরা অর্ডারটা স্টার্ট করলাম। স্টার্ট করার পর জাস্ট এখানে আমি ওনাকে কিছু স্ক্রিনশট দিয়েছিলাম আমার কাজের অর্গানিক যে ফ্রি মার্কেটিংগুলো আমি কাজের আপডেটটা জানালাম, উনি রেসপন্স করে না। অ্যান্ড then এখানে আমরা এখন জাস্ট ডেলিভারি দিয়ে দিলাম। ওকে, সো এখন ডেলিভারি দিয়ে দিলাম আমরা, এরপর আর কনভারসেশন করি নাই, বায়ার অনলাইনে আসবে, দেন এটা দেখবে, দেখার পর উনি সব কিছু চেক টেক করে উনি যদি ঠিকঠাক থাকে তাহলে উনি অ্যাকসেপ্ট করে দিবে কাজটা, অর্থাৎ কমপ্লিটেড হয়ে যাবে কাজটা। ওকে, সো এখানে যদি আমাদের কোনো কাজটা যদি লেট হইতো বা দিতে দেরি হইতো তাহলে আমরা জাস্ট এক্সটেন্ড ডেলিভারি ডেট এখানে ক্লিক করে আমরা এটা অর্ডার ডেলিভারি টাইমটা বাড়াতে পারতাম। সো আমাদের যেহেতু প্রয়োজন নেই, আমরা জাস্ট কাজটা ডেলিভারি দিয়ে দিলাম। এবং কীভাবে এটা অর্ডার ডেলিভারি টাইম বাড়াতে হয় বা কী কী প্রবলেম হয় এই ক্ষেত্রে ডেলিভারি লেট হয়ে গেলে, সো এবং কীভাবে কাস্টম অফার প্রেরণ করে অর্ডার নিতে হয়, A to Z বিষয়গুলো আমরা বিস্তারিত আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। সো এখন আমরা ডেলিভারি দিয়ে দিলাম। ডেলিভারি দেওয়ার পর আমরা যদি দেখি আমাদের যে অর্ডারটা কোন অবস্থায় আছে, অর্ডারটা আমরা একটু আগে ছিল অ্যাক্টিভ অ্যান্ড এখন ডেলিভারিডে দেখাচ্ছে, অর্থাৎ আমরা অর্ডারটা ডেলিভারি দিয়ে দিলাম। বায়ার অনলাইনে আসার পর উনি চেক করবে, চেক করার দেন কাজটা অ্যাকসেপ্ট করে ফেলবে, তখন অর্ডারটা কমপ্লিটেড দেখাবে। সো আপনাদের কী রিলেটেড ভিডিও দরকার বা আপনারা অনলাইন থেকে ইনকামের A to Z যে জিনিসগুলো জানার দরকার সেগুলো এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।